আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে। বিষয়টা হচ্ছে, আমরা অনেকে জানি না, আমাদের এই জিনিসটা জানা জরুরি। বিয়ে করার ক্ষেত্রে ছেলে এবং মেয়ের রক্তের গ্রুপ জানা অতি জরুরি। দেখা গেছে যে অনেক ক্ষেত্রে নারী এবং পুরুষের রক্তের গ্রুপের কারণে অনেক সময় অনেক শিশুকে বিকলাঙ্গ হতে দেখা যায়, অনেক শিশু থলথলে হতে দেখা যায়, হ্যাঁ, নানা রোগগ্রস্ত হতে দেখা যায়। এটি বিয়ের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপজনিত সমস্যার কারণে। তাহলে আজকে আমরা জেনে নিই এই রক্তের গ্রুপ আমরা কীভাবে নির্ণয় করব এবং কীভাবে কোন গ্রুপের সাথে কোন গ্রুপ এবং স্বামী এবং স্ত্রীর ক্ষেত্রে কীভাবে বিয়ে করার ক্ষেত্রে আমরা কীভাবে বেছে নেব, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি। আমরা যদি দেখি পুরুষের যদি রক্তের গ্রুপটা পজিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই যিনি স্ত্রী হবেন তাকে অবশ্যই পজিটিভ গ্রুপের রক্ত হতে হবে, তার শরীরে যাতে পজিটিভ গ্রুপের রক্ত হয়। আবার বলছি, যদি পুরুষ পজিটিভ গ্রুপের হয়ে থাকে তাহলে অবশ্যই স্ত্রীকে পজিটিভ হতে হবে। আবার যদি দেখা যায় যে পুরুষ নেগেটিভ, পুরুষ যদি নেগেটিভ রক্ত হয়ে থাকে সেক্ষেত্রে স্ত্রী পজিটিভ নেগেটিভ একটা হলেই চলবে, এটার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের দেখার বিষয়, যদি পুরুষের রক্তটা যদি পজিটিভ গ্রুপের হয়ে থাকে তাহলে অবশ্যই স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ মিলিয়ে নিতে হবে। আবার পুরুষের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, মেয়ের বা স্ত্রী যদি নেগেটিভ অথবা পজিটিভ যে কোনো একটা গ্রুপের হলেও সমস্যা নেই। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে পুরুষ পজিটিভ এবং স্ত্রী নেগেটিভ এরকম রক্ত আমরা মিলবন্ধন যাতে না হয় সেদিকে আমরা খেয়াল রাখব। দর্শক, আবার বলছি, পুরুষ পজিটিভের সাথে স্ত্রী পজিটিভ আসবে এবং পুরুষ যদি নেগেটিভ হয়ে থাকে সেক্ষেত্রে স্ত্রী পজিটিভ নেগেটিভ একটা হলেই চলবে। যেটা হবে না, যেটা প্রয়োজন নেই, সেটা হচ্ছে যে পুরুষ পজিটিভ স্ত্রী নেগেটিভ এরকম মিলবন্ধন যাতে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে আজকে এই স্বল্প সময়ে অল্প কথা বলার জন্য আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ কথা মেসেজটি দেওয়ার জন্য এসেছিলাম। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই কিছু না কিছু হলেও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।